এটাই হয়তো মেয়েদের জীবন, বিয়ে হবে তারপর শ্বশুর বাড়ি, জন্মের পর বাপের বাড়ি, আঠারো উনিশ বছর হতেই শ্বশুর বাড়ি। আর সেখানেও মানিয়ে নিতে যদি না পারা যায় বা সেখানে তোমাকে যদি মেনে নিতে না পারে শ্বশুর বাড়ির লোক, তোমার একটু ভুল ত্রুটি হলেই বেশি করে ভুল ত্রুটি বের করবে। এভাবেই কিন্তু মেয়েদের জীবন চলে যায়। অনেকেই আছে মানিয়ে নিতে পারে, অনেকেই আছে মানিয়ে নিতে পারে না। মানিয়ে নেওয়াটাই কিন্তু অনেক কিছু ব্যাপার। কেমন করে মানিয়ে নিতে পারবে? যখন দেখবে তোমার উপরে কেউ কথা না বলে তোমাকে বোঝার চেষ্টা করবে। এক বাড়ি থেকে গিয়ে আরেক বাড়িতে কিন্তু সংসার সামলানোটা অনেকটা চাপের হয়। বাপের বাড়িতে দেখবে কোনো কাজ করতে চাও, মা বলবে করতে হবে না, এটা সেটা করতেই দিবে না। পড়াশোনার চাপ, সেই ছোট থেকেই পড়তে পড়তে যখন টুয়েলভ পাশ করা হয়, তারপর গ্র্যাজুয়েশন কমপ্লিট করা হয়, তখন পর্যন্ত পড়ার চাপটাই থাকে। বেশি একটা কাজ করতে হয় না, মাই কাজ করে। তো সেই টাইমটাতে কিন্তু এত কাজ আমরা শিখতেও পারি না মেয়েরা, যতটুকু পারি শিখে নিই, রান্না বান্নাটা শিখতে পারি, তার পরবর্তী কাজগুলো কিন্তু মেয়েরা আমরা শিখতে পারি না। সকাল সকাল এক কাপ চা দিয়ে দিনটাকে শুরু করলাম। চা না হলে আমার সত্যি চলে না। তো দেখলাম আমি চা নিয়ে বসতেই পায়রাগুলো বারবার ঘরে ঢুকছে, তো তাই ওদেরকে চাটা রেখে আমি কিছু আগে চাল দিয়ে নিলাম, ওরাও খাক, তার পাশাপাশি ওপাশে চাটা আমিও খাবো। বাবাও চলে এসেছে রান্নাঘরে চা খেতে, মা এই যে চা খেয়ে বেরিয়ে গেল রান্নাঘর থেকে। আর এদিকে কিন্তু পায়রাগুলোও খাচ্ছে। তো এখনই কিন্তু ভাইও ভাত খাবে, আর ভাত হয়ে গেছে, আর এখন চা খাচ্ছিলাম। তো ভাই ভাত খেয়ে যে বেরিয়ে গেল, ও এখন যাবে পরীক্ষা দিতে।
ভাই কিন্তু সকালবেলা খাওয়া দাওয়া করে রেডি হচ্ছে, এখন যাবে ও কলেজে পরীক্ষা দিতে।
আর ওদের পরীক্ষা পড়েছে আমাদের এখানে মাথা ভাঙাতে, আর ও তো পরে ডিএলএড গোসাইরহাট কলেজে, তো সেই পরীক্ষা এখন ফাইনাল হচ্ছে। তো ওখানে গেছে জেঠিকে প্রণাম করতে। আর আমাদের না ছোট থেকেই না এটা একটা অভ্যাস ছিল, যখন যখন মানে পরীক্ষা দিতে যেতাম বড় সবাইকে প্রণাম করে যেতাম। এখন দেখি সেরকম বাচ্চাদের মানে সেরকম একটা নেই, আমরা প্রণাম প্রণাম করে তারপর কিন্তু বেরোতাম পরীক্ষা দিতে। পরীক্ষা ভালো হোক খারাপ হোক সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রণামটা করতাম। তো ভাই কিন্তু মামার বাড়িতে কালকে প্রণাম করে এসেছে সবাইকে, মন্দিরে প্রণাম প্রণাম করে আজকে বাড়িতে সবাই প্রণাম করে আবার ওই দিকে চলে যাবে। তো তাই আজকে আর মামা বাড়িতে ঢুকবে না। তো এদিকে কিন্তু ভাই পুরো রেডি পরীক্ষা দেওয়ার জন্য। আর একটা টোটো রিজার্ভ করে দেওয়া হয়েছে, টোটোটা বাজার পর্যন্ত নিয়ে যাবে। আমাদের বাড়ি এদিকে না এখন গাড়ি চলে, আগে চলতো না, এই তো এক মাস হলো গাড়ি শুরু হয়েছে চলা। তো এখন গাড়ির না কোনো টাইম ঠিক নেই। আর ভাইয়ের এক্সাম একটা এমন, মানে এই এক্সামগুলো এমন হয় যে টাইম অনুযায়ী না পৌঁছালে এক্সাম দিতে দেয় না, এরকমই হয়। তো ভাই কিন্তু এদিকে বাবাকে বলছে, বাবা ওই ঘরে চলে গেছে টিভির ঘরে, বাবাকে আর মাকে বলে কিন্তু এখন বেরিয়ে যাবে। আর বাড়ির সামনেও কিন্তু টোটো চলে এসেছে। তো এই যে ও কিন্তু পুরো রেডি, একটা সুপুরি মুখে দিয়ে ও বেরিয়ে যাচ্ছে। আর ওইদিকে বাড়ির সামনে টোটো এসে বসে আছে।
তো চলো ভাইকে একটু বিদায় দিয়ে নেই। আর ভাই প্রত্যেকটা মানুষকেই যারা যারা ওর থেকে বড় সবাইকে কিন্তু প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। আর যে ভাই এত ছোট ছিল কিছুদিন, এই দু বছরের মধ্যে না ভীষণ বড় হয়ে গেছে। এখন কিন্তু দেখে মনে হয় না যে আমার ভাই, মনে হয় আমার দাদা। এটা কিন্তু সবাই বলি, আমরা যত বোনরা আছি, আমি বড়দি মানে আমার যে দিদি আছে বড় মামাতো সে বা মিতালি দি, সবাই কিন্তু আমরা বলি যে ভাই কিন্তু এখন আমাদের ভাই নেই, এখন আমাদের দাদা হয়ে গেছে। তো ওই পাশে আরেকটা ভাই আছে, ওকে নিয়ে একদম দুজনে যাবে পুরো মাথা ভাঙাতে, এখান থেকে বাজার, বাজার থেকে ওইদিকে গাড়ি ধরে মাথা ভাঙাতে। তো তারপর বললাম যে সবকিছু দেখে নে সবকিছু ঠিক আছে কিনা। এরকমও হয় জানো তো, সবকিছু নিয়েও অ্যাডমিটটা আমরা ভুলে চলে যাই, এরকম আমার সাথে অনেকবার হয়েছিল। তো তাই বললাম যে অ্যাডমিট অ্যাডমিট যা আছে সবকিছু টোটোতে বসেই দেখ যে নিয়েছিস কিনা। তো তারপর বললো হ্যাঁ নিয়েছি। তো তাই দুগ্গা দুগ্গা বলে বললাম যে ঠিক আছে এখন বেরিয়ে যা, আর পরীক্ষা হওয়ার শেষ হতে আমাকে একটা ফোন করবি, নাহলে একটা টেনশন থাকে যে কতক্ষণে শেষ হবে কি ব্যাপার স্যাপার, ওই সময় একটা টেনশন থাকে। আর এদিকে দেখো ও চলে যাওয়ার পর ওদিকে তো ভাত হয়ে গেছে, তো রান্না করব সবজি অন্য কিছু। তো ভাবলাম যে রান্না করার আগে একটু বারান্দাটা মুছে নিই, যে অবস্থা বারান্দাটার। মা আগে সকালবেলা উঠে কিন্তু বারান্দাটা মুছেছে, এই সিঁড়িগুলো মুছেছে। কুয়াশার মধ্যে দেখো মনে হয় বৃষ্টি পড়ে আছে এরকম অবস্থা, দেখতেও ভীষণ খারাপ লাগছে। আর যা ঠান্ডা পড়েছে, যা কুয়াশা পড়ছে, আমার মনে হয় না এই মানে পাঁচ ছ বছরে এতটা ঠান্ডা ছিল। তো এখানে আমি পেঁয়াজ তারপর ধনে পাতা ভালো করে কেটে, বেশি করে কেটে লঙ্কা টঙ্কা কেটে নিয়েছি। ভাবছি আজকে বড়া করব। এই ঠান্ডা ঠান্ডার দিনে কিন্তু বড়া খেতে বেশ ভালোই লাগবে। তো এখানে কিন্তু চালের গুঁড়ো ছিল, আর হ্যাঁ পিঠের দিন তো চালের গুঁড়ো করাই হয়েছে, তো ভাবলাম সেই চালের গুঁড়ো দিয়ে কিন্তু এখানে বড়াটা করে নিই, ভালো লাগবে, সবাই জমিয়ে খেতে পারবো। আর বড়া জিনিসটা না একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ আমি না ঝাল খেতে ভীষণ পছন্দ করি। তো এখানে যে পেঁয়াজ ধনে পাতা সবকিছু একসাথে মিশিয়ে চালের গুঁড়োটা দিয়ে কিন্তু মাখিয়ে নিচ্ছি। প্রথমে মেখে নিয়ে তারপর কিন্তু হালকা জল দেব, আর একটু ঘনত্ব হয়ে গেলে কিন্তু ওটা আমি বড়া করব। আর এরকম পেঁয়াজি বড়া খেতে কে কে ভালোবাসো? এটা পেঁয়াজির মতো হয়ে যাচ্ছে, মানে দেখবে বাজারে গিয়ে পেঁয়াজি পাওয়া যায়, ওই পেঁয়াজির মতোই করব, ভালো লাগে। ধনে পাতার বড়া খেতে ভালো লাগে, তাছাড়াও সর্ষে ফুলের বড়াটা খেতেও ভালো লাগে। এবার আমাদের সর্ষে করা হয়নি, যার তার জমি থেকে আনলেও যদি কিছু বলে তাই ভয় লাগে, লোকে জমি থেকে আনার এনে গালি খাওয়ার থেকে এভাবে বড়া খাওয়াও কিন্তু ভালো। তো এই যে এখানে কিন্তু হালকা হালকা করে জল দেব, জল দিয়ে দিয়ে কিন্তু এটাকে মেখে নেব। এখানে হলুদ দিয়ে দিয়েছি আগেই, লবণ দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে মাখবো। আর এই বড়াটা আমার বাবা খাবে না, এটাকে জল দিয়ে দিয়ে এভাবে মেখে নেব। আর এটা হচ্ছে চালের গুঁড়ো, আর চালের গুঁড়ো দিয়ে কিন্তু বড়াটা খেতে ভালো লাগে। বেসন ঘরে নেই, তো আজকে না খুব বড়া খেতে ইচ্ছা করছিল, তাই দুটো পেঁয়াজ, অল্প একটু ধনে পাতা, তারপর দেখো যে লঙ্কা, সব কিছু একসাথে মিশিয়ে দিয়েছি। আর সব কিছু একসাথে বড়াটা কিন্তু ভালো লাগে। এটা একদম দোকানের পেঁয়াজি যেমন সেরকম হয়ে যাবে। তো এটাকে কিন্তু এটার মধ্যে কিন্তু আরও চালের গুঁড়ো দিতে হবে, দিয়ে একটু বেশি করে দিয়ে একটু ঘন করে তারপরে করব। আর এটা হচ্ছে আমাদের একদম গুঁড়ো যেটা আমরা হাত দিয়ে করেছিলাম ওটা, এটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে কৌটো ভরা গুঁড়ো রয়েছে, আর আরেকটা কৌটো রয়েছে ভরা। তো ভাবলাম যে এই কৌটোটা দিয়েই আমি মানে এই কৌটোর চালের গুঁড়োটা দিয়ে বড়াটা করি, ভালো লাগবে। এভাবে ভালো করে এটাকে কচলে নেবো। আর আমার কাছে না বড়া জিনিসটা খুব ভালো লাগে। দেখো এখন অনেকটা আগের থেকে ঘন হয়ে গেছে। অল্প অল্প করে ছোট্ট ছোট্ট করে বড়া করব। তোমাদের কাদের কাছে বড়া খেতে ভালো লাগে? আর এইরকম শীতের সময় ঠান্ডা ঠান্ডা সময় একটু গরম গরম বড়া দারুণ জমে যাবে আজকে। তো দেখো এটাকে ভালো করে মেখে নিয়েছি শক্ত করে। আর প্রত্যেকটার মধ্যেই লঙ্কা পড়েছে, এটা ঝাল ঝাল করবো বড়াটা। আমি আমার একটা দাদা আছে, আমার পিসাত্ত দাদা, তো ওই দাদার শ্বশুরবাড়ি গিয়ে খাওয়া দাওয়া করেছিলাম, তো সেখানে একটা বড়া খেয়েছিলাম। বড়াটার মধ্যে এত লঙ্কা দিয়েছিল, কিন্তু বড়াটা খেতে এত টেস্ট হয়েছিল কি বলবো, প্রচুর টেস্ট হয়েছিল বড়াটা, এখনও আমার মুখে লেগে আছে। দেখো ওই যে মাখা হয়ে গেছে, এখন একটুক্ষণ এভাবে থাক। ওইদিকে আমি মাছের ঝোল বসিয়েছি, দেখো এই যে মাছের ঝোল, মাছের ঝোলটাও আমার প্রায় হয়ে এসেছে। আজকে মাছের ঝোলে আমি গাজর দিয়েছি আর আলু, গাজর আর আলু দিয়ে মাছের ঝোল করেছি, হয়েই এসেছে, একটু পর নামিয়ে নেব। আর কালকের মাছের কালিয়া করেছিলাম, তোমরা দেখেছো, সেটাও রয়ে গেছে, কারণ পাশের বাড়িতে কালকে কীর্তন হয়েছিল রাত্রেবেলায়, সেখানেই আমাদের নেমন্তন্ন ছিল খাওয়া দাওয়ার, তো সেখানেই খাওয়া দাওয়া করেছি। এখন এটাকেও নামিয়ে
মাছের ঝোলটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি গরমে, হালকা একটু কড়াইটাকে ধুয়ে নিলাম, নাহলে যে লেগে যাবে, তো তাই একটু তেল দিয়ে দিলাম। আর আমি বড়াটা করবো আজকে সাদা তেল দিয়ে, রিফাইন্ড অয়েল যেগুলো হয় সেগুলো দিয়ে, কারণ সাদা তেল দিয়ে বড়া করলে কিন্তু তেলটাও বেড়ে যায়, মানে একদম চুষে খেয়ে নেয় না তেলটাকে, আর বড়াটাও মানে ভালো হয়। সর্ষের তেল দিয়ে বড়া এতগুলো করলে কিন্তু একটু ঝাঁঝালো হয়ে যাবে, আর সর্ষের তেলগুলো হচ্ছে খাঁটি সর্ষের তেল, ওই সর্ষের তেল দিয়ে বড়া করলে না একটু ঝাঁঝালো হয়ে যায়। তো ভাবলাম সাদা তেল ঘরে রয়েছে, পিঠের দিন আনা হয়েছিল, সেরকম বেশি তেল খাওয়া হয়নি, আর পিঠেও তো সেরকম বেশি ছিল না, বেশি করা হয়নি, তো ভাবলাম যে সাদা তেলটা দিয়ে করে নিই। এদিকে দেখো বড়াগুলো একটা একটা করে দিচ্ছি, আর বড়াগুলো দেওয়ার সাথ সাথ না বড়াগুলো নিচ থেকে এরকম বুড়বুড়ি উঠছিল, আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছিল। অনেক দিন থেকেই বড়া খাওয়া হয় না, আর বেশিরভাগ আমরা বড়া খাই রাত্রিবেলা, মানে সেরকম ঘরে যদি কিছু না থাকে, কোনো সবজিপাতি এখন রান্না করার থেকে কয়েকটা বড়া করে নেব, ডালের বড়া বলো অনেক কিছুর বড়া খাওয়া যায়, সে করে নিয়ে খাওয়াটা কিন্তু রাত্রেবেলাটা হয়ে যায়। তো আজকে অনেকদিন পরে আমি এত স্পেশালভাবে দিনের বেলায় বড়া করছি।
তো সেই গন্ধে কিন্তু মাও চলে এসেছে। মা এসে বলছে কি রান্না করছিস? আমি বললাম যে এই সব কিছু কেটে নিয়েছি, কয়েকটা বড়া বানাবো। হালকা কড়াইটাকে এভাবে ঘুরিয়ে দিলাম, কারণ প্রত্যেকটা বড়ার মধ্যেই তাহলে কিন্তু তেলটা যাবে। আর এখন বড়াগুলোকে উল্টানোর পালা চলে এসেছে। আর এরকম লাকড়ি দিয়েছি একটা বাঁশখড়ি, পুরো এমন সুন্দর জ্বলছে কি বলবো, প্রচুর মানে জ্বলছিল। আর এই যে বড়াগুলো এখন প্রায় আমার নিচটা হয়ে গেছে, এখন ও পাশে উল্টে দেবো, এ পাশটা করে নিয়ে কিন্তু নামিয়ে নেব। আর একদম কম আঁচে দিয়েছি, মানে হালকা হালকা আঁচের মধ্যে না বড়াটা না একটু ভালো হয় আর ভেতর থেকে একদম সুন্দর হয়ে আসে। এই যে বড়া কমপ্লিট আমার। প্রথমবার একটু কম দিয়েছিলাম, এবার একটু বেশি দিলাম, তো তেলটাও অনেকটা কমে এসেছে। একটু বেশি দিয়ে ভালো করে কড়াইটাকে ঘুরিয়ে নিলাম। এখন এই বড়াগুলোকে উল্টানোর পালা চলে এসেছে। মাঝখানেরগুলো কিন্তু খুব তেলে একদম ডুবো ডুবোর মতো, আর মাঝখানেরগুলো ভালো বেশি হয়ে গেছে, আর সাইডেরগুলো একটু তেল কম, তো সেগুলোও মাঝখানে আনতে হবে। এভাবে আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দিয়ে মাঝখানেরগুলো মানে কিনারেরগুলো মাঝখানে নিয়ে আসবো, আর মাঝখানেরগুলো কিনারে নিয়ে যাব। তোমরা কারা কারা এত সুন্দর বড়া খেতে ভালোবাসো? আর এত মজাদার বড়া সত্যি হয় না। এবার লাস্ট বড়া, লাস্টের কিছুই ছিল না, একটু ওই যে চালের গুঁড়ো দিয়েই কিন্তু সাইডে দিয়ে নিচ্ছি। এই যে লাস্ট বড়াটার কিছুই নেই, এটাকে এইভাবে দিয়ে উল্টে পাল্টে নেব। আর এই লাস্ট বড়াগুলো রেখে দেবো দুপুরের জন্য। এই বড়াগুলো কিন্তু ভাই এসে খেতে পারবে, আর ভাইয়ের ভীষণ প্রিয় এরকম বড়া। তো এখানে দেখো পুরো প্লেট ভর্তি করা, এটা কিন্তু বিক্রিও করা যাবে। মা বলছিল যে না এগুলো নিয়ে চলে যা বাজারে, তাহলে বিক্রি হয়ে যাবে। সত্যি বড়াগুলো এতটাই টেস্ট হয়েছিল কি বলবো।
বন্ধুরা, এপাশে আমার রান্না কমপ্লিট। কি কি করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে কালকের মাছের কালিয়া, আর জাল দিয়ে দেখো মানে এই যে গামলাটা আছে ওটা নষ্ট হয়ে হয়ে গেছে, এটা পরে ঘষলে ঠিক হয়ে যাবে, তরকারি গরম করলে এরকমই হয়ে যায়। আর এদিকে করেছি মাছের ঝোল, আর এখানে বড়া। তো এগুলো হচ্ছে পেঁয়াজ ধনেপাতা ওই সব দিয়ে বড়া। তো এইদিকে রান্না রান্না আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো যে বাসন জমা করে রেখেছি, এই যে ওই যে বাসন জমা করে রেখেছি। তো এখন বাসনগুলো ধোবো, তার আগে বড়াটাকে ঢেকে দিলাম। তো এই যে কয়েকটা বাসন এখানে আছে আর এখানে আছে, এগুলো ধুয়ে নিয়ে আসি। ঘরটাকে পরিষ্কার করলাম, এই যে ঘর পুরো পরিষ্কার। তো চলো আগে বাসন ধুয়ে নিয়ে এসে তারপর কথা। অনেকদিন পর রোদ উঠেছে, এই দেখো হালকা হালকা রোদ উঠেছে। তো এখন ঝটপট করে চান করব। এদিকে কিন্তু বেজে গেছে একটা, তো চানটা করে আসি। এদিকে যে দেখো জেঠি খড় রোদে দিয়েছে, গরু এগুলোর মধ্যে ঘুমায়, তো তারপর ভিজে যায়, তো তো তার জন্য এদিকে খড় রোদে দিয়েছে। আর এদিকে আমাদের খড় তুলছে, কালকে ভাঙানো হয়েছে, ওগুলো তুলছে।
ওই যে বাবা ওইদিকে খড় দিচ্ছে, আর এদিকে পিসি আসছে কাজ করতে। পিসি কিন্তু ওই যে খড়গুলো নিয়ে নিয়ে দিচ্ছে। এভাবে আমাদের পুঁজি দেওয়া হবে, এই যেখানে খড় রাখা হয়েছে। তো চলো, প্রচুর রোদ উঠেছে, এখন আর দেরি করা যাবে না, ঝটপট করে চান করি, চান করে ঠাকুর দিই। এদিকে রান্না বাড়া ওইসব শেষ করতে করতে পিসিকে খাবার দিলাম, সবাইকে খাবার দিলাম, ওগুলো ধুলাম, ধুতে ধুতে আমার বেজে গেছে একটা। এখন ঝটপট করে এগুলো ঝাড় টাড় দিব, উঠান টুঠান ঝাড় দিয়ে চান করবো, চান করে ঠাকুর দিব।
মেয়েদের জীবনটা না অনেক কঠিন। একদিকে বাপের বাড়িতে এতদিন থেকে শ্বশুর বাড়িতে যাওয়া, সব কিছু মানিয়ে নেওয়া, সবাই বোঝে না। একটা মেয়েকে জন্ম দিতেও যেন যেমন তার মায়ের কষ্ট হয়, একটা ছেলেকে জন্ম দিতেও কিন্তু সেই রকম মায়ের কষ্ট হয়। তো সেটাই বলি, মেয়ে হয়ে জন্মানোটাই মনে হয় আমার ভুল। তো সব কথাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বৃহস্পতিবারের ঠাকুরটা আজকে দিয়ে নিই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, রান্না বাড়া শেষ করে উঠান টুঠান ঝাড় টাড় দিয়ে চান টান করে এখন ঠাকুর দ্বীপের এখানে মানে ঠাকুর ঘরে এসেছি, এখন ঠাকুরটা দিয়ে নেব। তো আমাদের বাড়িতে এখন তো প্রচুর ফুল, তো এই ফুলগুলোই কিন্তু এখন তুলে নিচ্ছি, কারণ বাড়ির যা ফুল ছিল বিক্রি বেশিরভাগ শেষ, এখন যে কয়েকটা আছে পুজো দেওয়ার কাজে লেগে যাবে। আর ছোট্ট এই আসনটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলোই ঠাকুর আছে, এক একটা ঠাকুর এক এক সাইডে রাখা আছে। তো এদিকে চলো এখন মানে সন্ধে না সরি দুপুরবেলা, তো প্রায় এখন একটার মতো বাজে, বেশি হতে পারে, দেখিনি ঘড়িটা। তো এখন ঠাকুর দেওয়া আমার কমপ্লিট। বৃহস্পতিবার ঠাকুর দিতে একটু দেরি হয়, তো রান্না বাড়া শেষ করে সবকিছু কাজ শেষ করে কিন্তু ঠাকুর দেওয়া সেটাই ভালো লাগে আমার কাছে, না হলে কিন্তু একদমই আমি সময় পাই না, কখন রাঁধবো কখন ঠাকুর দেবো, সকালবেলাও হয়ে ওঠে না। তো এদিকে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। তো চলো এখন তোমাদের সাথে আমি সব শেয়ার করব, যেটা থাম্বনেল দেখে এসেছো তোমরা সবই বলবো। জীবনের অনেক ঘটনা আছে যেগুলো আমি তোমাদের বলতে চাই, আর তোমরা অনেকে আমাকে বলেছো, এই প্রশ্নগুলো করেছো, আজকে সব প্রশ্নের উত্তর দেব। তাই সকাল বেলায় তো ঠাকুর দিতে পারিনি, দুপুরবেলা ঠাকুর ঠাকুর দিয়ে কিন্তু এখন তোমাদের সামনে বসবো কথাগুলো বলতে। আর এই ঠাকুর ঘরে না কেমন দাগ দাগ হয়েছে দেখো, কালো কালো, একদমই উঠতে চায় না এগুলো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে আমি তোমাদের সঙ্গে কি বলবো। আজকে আমি তোমাদের সামনে সবটাই বলতে চাই। তোমরা অনেকেই আমাকে বলেছো, দিদিভাই তুমি কেন বাপের বাড়িতে, তুমি কেন শ্বশুর বাড়ি যাও না? হ্যাঁ, আমি কেন যাই না সব কথাই তোমাদেরকে এখন আমি খুলে বলবো। তো প্রথম প্রথম যখন আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে উঠি সব কিছু এখানকার ছেড়ে, তখন না তারা আমাকে এতটাই ভালোবেসেছিল একদম নিজের মেয়ের মতো, মানে নিজের মেয়ের থেকেও বেশি। এরকমও হতো জানো যে আমি খেয়ে যদি খেতাম তো আমার থালটা নিয়ে নিত, যে ধুতে হবে না ধুতে হবে না, তুমি এখন নতুন বউ, তো তোমার কলের পাড়ে যেতে হবে না, তো এরকম বলতো। কিন্তু আমি আমার এঁটো থাল আমি কোনোদিন তাদেরকে দেইনি, যেটা আমি বাড়ি থেকে শিক্ষা যে কোনো দিন বড়োদেরকে এঁটো থাল দিতে নেই, আমি কোনো দিনও দিইনি। তারা বলতো কিন্তু আমি কোনো দিনও দিতাম না।
তো এভাবেই কয়েকটা দিন যেতে যেতে যেই মনে করো বিয়ের একটা মাস গেল, গেলার যাওয়ার পর তো তাদের আসল রূপ আস্তে আস্তে প্রকাশ হতে শুরু করলো। প্রথমত তারা আমার সাথে ঝগড়া করতো, বা আমি কোনোদিন তাদের সাথে ঝগড়া করিনি, মুখের উপরে কোনোদিন কথা বলিনি। প্রথমত তারা আমাকে বলতো যে আমার বাড়ি থেকে কিছু দেয়নি, কোনো কিচ্ছু না। তার ছেলেকে যদি তারা বিয়ে করাতে পারতো, যদি ওদের দেখাশোনা করে ওদের মতে বিয়ে করাতে পারতো, তাহলে লাখখানেক টাকা তারা পেত, তো গাড়ি পেত, সোনা দানা বউয়ের সব থাকতো। আমি দেখি বেশিরভাগটাই তাদের না এসবের প্রতি টান। তো আমি বলতাম যে দেখো, আমি তাদেরকে এভাবেও মানে বুঝিয়ে বলেছি যে আমি তো পালিয়ে বিয়ে করেছি, আমি আমার বাবা মার মতে বিয়ে করিনি, তো সব কিছু মানিয়ে নিতে সময় লাগবে। আমাকে যে তারা দু মাসের মধ্যেই মেনে নিয়েছে সেটাও আমার ভাগ্যের ব্যাপার। কারণ আমার জেঠু, আজকে আমি বলি যে আমার জেঠু বেঁচে আছে বলেই কিন্তু আমাকে দু মাসের মধ্যে তারা মেনে নিয়েছে, নাহলে কোনো দিনও আমাকে মেনে নিত না। সবটাই আমার জেঠুর জন্য। জেঠুই বলেছিল যে আমার একটা শরীর বেশি একটা ভালো নয়, তো আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, আমি মেয়েটাকে দেখতে চাই, মেয়েটাকে আনতে চাই, মেয়েটার কষ্ট আমি দেখতে পারবো না। হ্যাঁ, আমাকে না বাড়ির সবাই ভীষণ ভালোবাসে, জেঠু জেঠিমা দাদা বৌদি সবাই খুব ভালোবাসে, তাই হয়তো আমি আসতে পেরেছিলাম। তো সব কিছুর একটা সময় লাগবে। আর হ্যাঁ, আমি একটা কথা বলি, আমার বাবা যে পরিস্থিতি, আমার বাবার, আমাদের সংসারের যে পরিস্থিতি, সেখান থেকে যদি আমি চার লাখ পাঁচ লাখ টাকা নিয়ে যাই, সেখান থেকে সোনা দানা টাকা পয়সা নিয়ে যাই, আমাদের সংসারটা বসে যাবে। তো সব কিছুর একটা সময় লাগে। যখন দেখবো নিজের থেকে কিছু করতে পারছি, বাবা মা যদি খুশি হয়ে কোনো দিন দেয় তাহলে দেবে, না হলে নেই। সেরকম আমার কথা, তোমাদের দাদাভাইয়েরও সেরকম কথা যে আমি তোমাকে পেয়েছি আর আমার কিছু চাই না। এখন পর্যন্তও কিন্তু তোমার দাদাভাই এটাই বলে যে আমি তোমাকে পেয়েছি, আমার কোনো জিনিসপত্র কিছু চাই না। কিন্তু তাদের বাড়িতে এটা মানে না। এটা নিয়ে আমার সাথে ভীষণ অশান্তি করতো, ভীষণ ঝগড়াঝাটি করতো, আমরা নিচু জাতি এরকম বলতো। তারা হচ্ছে দেবনাথের মধ্যে ব্রাহ্মণ, তো আমরা হচ্ছে নিচু জাতি, আমরা পাল, আমরা নিচু জাতি, আমাদের সাথে মানায় না। এরকম আমার শাশুড়ি আমাকে বলতো যে আমার বরের সঙ্গে আমার মানায় না, আমি যেখানে খুশি আমি যেতে পারবো না আমার বরের সঙ্গে, লোকে খারাপ বলবে। তো এরকমও কথা বলেছে। আর এমন কতগুলো ব্যবহার করেছে আমার সাথে, মুখের উপরে আমি কোনো যদি কিছু দিয়েছি মুখের উপরে ঢিল দিয়ে ফেলে দিয়েছে, এইসব ব্যবহার আমার সাথে করা হয়েছে। তো ওইসব সহ্য করতে করতে আমি কোনোদিন তোমাদের দাদাভাইকে বলিনি যে আমি এখানে থাকবো না, এখান থেকে আমাকে নিয়ে চলো। তো আমি কাঁদতাম প্রত্যেকদিন রাতে রাতে, যখন আমি কাঁদতাম তোমাদের দাদাভাইয়ের কাছে শুয়ে প্রতিদিন কান্না করতাম, ও আমাকে বোঝাতো। আর ও তখন বাড়িতে থাকতো যে একদিন আমাদের দিন ঘুরবে, একদিন আমাদের দিন ঘুরবে। তারপর সে চলে যায় বিদেশ, আমি তাকে পাঠাই। এখানে ছিলাম দু কয়েকদিন, প্রায় সপ্তাহখানেক ছিলাম। তখন তোমাদের দাদাভাই দেখলো যে আমার আমার মানে আমার দিকে খুব তার অশান্তি করছে, যা তা করে গালিগালাজ করতো, যেমন তেমন ব্যবহার করতো। তো তারপর তোমাদের দাদাভাই বিদেশ যাওয়ার পর এক মাস পরে চলে আসে। চলে এসে ও ডাইরেক্ট আমাকে এখানেই নিয়ে আসে বাড়িতে, এনে মাকে বাবাকে সব খুলে বলে। আমি আগে মা বাবাকে কিছু বল বলতাম না, কারণ আমি জানি যে আমার মা বাবাও কষ্ট পাবে। তো সব সে খুলে বলে। তারপর থেকেই আমার বাবা বলেছিল যে যতই কষ্ট হোক যত কিছু হোক শ্বশুরবাড়িতে মেয়েদের থাকতে হয়। তো তারপর তোমাদের দাদাভাই বলেছিল শ্বশুরবাড়ি ও তো আর বাবা মাকে দেখে যায়নি, ও গেছে আমাকে দেখে, আমি সেখানে থাকছি না, আর ওর উপরে এরকম ব্যবহার হচ্ছে, আর ও এখানেই থাকবে, বেশি দিন নয়, তোমরা কিছুদিন রাখো, এক দেড়টা বছর রাখো, আমি নিয়ে যাবো ওকে। এই করতে করতে আজকে দু বছর সামনে চলে এসেছে, তোমাদের দাদাভাইয়ের কাছে চলে যাব, ওখানেই থাকবো, ওখানেই সংসার পাতবো। আর ওরা আমার সাথে এমন কতগুলো ব্যবহার করেছে যেগুলো সত্যি ওরাও হয়তো কোনোদিন পস্তাবে। আমি তো বলি যে আমি এখনও ওদেরকে অনেক ভালোবাসি। আজ আমি বাড়ি এসেছি, ওই বাড়ি থেকে প্রায় আশ্বিন মাসে গেছিলাম, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, চার মাস হয়ে গেছে প্রায়। তো আসার পর আমি কিন্তু অনেকবার তাদেরকে ফোন করেছি, ফোন করেও সেই কটু কথা শুনতে হয়। এখন এক মাস থেকে আমি তাদেরকে কোনো ফোন করি না, কোনো যোগাযোগ করি না। আর আমি যদি অসুখ হয়ে বিছানা পড়ে থাকি না, তারা কোনো দিন আমার খোঁজ নেয় না। আর দেখো, আমার যখনই আমার শ্বশুর বাবা যখনই মাথা ফাটলো, আমি দৌড়ে গেলাম তাদের কাছে, গিয়ে সেবা যত্ন সব, মায়ের হাত ভাঙলো, গেলাম তার কাছে, সেবা যত্ন সব করলাম। তবুও নাকি আমি তাদের জন্য কিছু করি না। এমনকি বাথরুম যাওয়ার জলটা পর্যন্ত আমি তাকে দিয়ে এসেছি। আর একবার আমি অসুস্থ হয়েছিলাম সেখানে, তো তখন আমাকে বলেছিল আমি নাকি অসুখ টেনে আনি, আমার ভেতরে নাকি অনেক অসুখ, আমি এসব নিয়ে নাকি তোমাদের দাদাভাইকে বিয়ে করেছি, আর আমি এত অসুস্থ কেন তোমাদের দাদাভাইকে বিয়ে করলাম, তোমাদের দাদাভাইয়ের জীবনটা আমি নষ্ট করে দেবো, এসব বলেছে। আর সে টাইমে আমার শরীর খারাপ হয়েছিল, মানে মিন্স হয়েছিল, সে টাইমে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম, তো বিছানা থেকে উঠতে গিয়ে পড়ে গেছিলাম। আমাকে ধরেনি এসে, জানো, আমার মিন্স হয়েছে বলে আমাকে ছুঁয়েও দেখেনি। পাশের বাড়ির একজন দিদি এসে আমাকে ছুলো, সেই ওখান থেকে একদম হসপিটাল, হসপিটালে ওখান থেকে কতগুলো ইঞ্জেকশন, কত কিছু। তারপর আমি বাধ্য হয়ে বাড়িতে ফোন করেছিলাম, কারণ আমার শরীর এতটাই খারাপ ছিল, আমাকে ছোঁয় না, আমার যে একটা কিছু লাগবে আমাকে এনে দেয় না, সব কিছু আমারই করতে হতো, আমি পারতাম না বিছানা থেকে উঠতে সেই টাইমে। তো তখন আমি বাড়িতে ফোন করেছিলাম, দুদিন পর বাড়ি থেকে সবাই গিয়ে আমাকে নিয়ে এসে এখানে রাখলো। তারপর আবার গেলাম সেখানে, মানে নির্লজ্জর মতো আবার গেলাম। তো পুজোর সময় তোমার দাদাভাই আসার আগে মার হাত ভাঙলো, সেখানে গেলাম, এত কিছু করলাম, তারপর নাকি আমি তাদের জন্য কিছুই করিনি, আমি না তাদের কাছে ভালোই না। কিন্তু একটা জিনিস তারা বলে যে আমরা সোমাকে অনেক গালিগালাজ করেছি, হ্যাঁ এটা তারা স্বীকার যায়, হ্যাঁ আমরা সোমাকে অনেক গালিগালাজ করেছি, অনেক কিছু বলেছি, কিন্তু সোমা আমাদের উপরে কোনোদিন মুখ চালায়নি। হ্যাঁ এটা আমি না পারি না, আমি কারোর মুখের উপরে কথা বলতে পারি না, কারোর সামনে মুখ চালাতে পারি না। পরে হয়তো মনে মনে আমি বলি, কিন্তু সামনাসামনি মুখ কোনোদিন চালাতে পারি না। এটাই হচ্ছে আমার সবথেকে বড় ভুল। আর এভাবেই আমার দিনটা যাচ্ছে, এজন্য আমি বাপের বাড়িতে আছি। আর বেশি দিন না, এই তো সামনে অমাবস্যা, সামনে সরস্বতী পুজোর পরেই আমি চলে যাব তোমাদের দাদাভাইয়ের কাছে, সেখানেই থাকবো। জানি না ভবিষ্যতে কি হবে না হবে, জীবন কীভাবে চলবে কিচ্ছু জানি না, কিন্তু এটা জানি যে বিয়ের পর বরের সাথে থাকতে হয়, বরের কাছাকাছি থাকাটাই ভালো, তাই সেখানেই চলে যাব এখন। আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এসব কথাগুলো না একদমই সোশ্যাল মিডিয়ায় এসে বলতে চাই না, কিন্তু তোমাদের কিছু কমেন্টের জন্য আমি বলি, তাই বললাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণের মতো টাটা।